এবং ইব্রাহিম দুজনের মধ্যে অসাধারণ অনন্য সাধারণ কিছু মিল আছে প্রথম কথা হচ্ছে নবী সাল আলী ভাই্লাম তিনি হচ্ছেন সমস্ত নবীগণের সাইয়েদ সুফানুল মিরাজের রাতে নবী সাল আলী ভাইসাল্লামকে প্রথমে নেওয়া হয়েছে কোথায় বাইতুল আকসায়। সেখানে নবী সাল্লাল্লাহু আলী হাসাল্লাম নবীদের ইমামতি করেছেন বলেন সুফান নবীগণের ইমামকে নবীগণের ইমামকে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লাম আবার আমাদের নবীকে যেমন নবীগণের ইমাম বলা হয় ইব্রাহিম আলী হাসাল্লামকে বলা হয় নবীগণের পিতা নবীগণের আবুল আম্বিয়া ইবুল মুসলিম যত নবীগণ আছেন সমস্ত নবীর পিতাকে ইব্রাহিম আলী হিসালাম মুসলিম জাতির পিতাকে আর আমাদের আদি পিতা হচ্ছে আদম আলী হিসালাম ইব্রাহিম আলী দুই স্ত্রী কয় স্ত্রী একজনের নাম হাজার আর একজনের নাম সারা আলী হাসালাম সারা আলী হাসালামের গর্ভে জন্ম নিয়েছেন ইসহাক আলী হিসালাম আর হাজারা আলী হাসালামের গর্ভে জন্ম নিয়েছেন ইসমাইল আলী হিসালাম ইসমাইল আলী ইসালামের বংশধরদের মধ্যে আমাদের নাবী মোহাম্মদ আমরা হচ্ছি বনু ইসমাইল আমরা কি বনু ইসমাইল আর ইসহাক আলী পরবর্তীতে ইয়াকুব আলী ইসাল্লামের জন্ম ইয়াকুব আলি ইসাল্লামের আরেক নাম হলো ইসরাইল কি নাম তার বংশধরদের নাম হচ্ছে বনু ইসরাইল বনু তাহলে এই ট্রাইব গুলো শুরু হলো কোথেকে ইব্রাহিম আলী সালাম থেকে এই কারণে তাকে বলা হয় নবীগণের পিতা আমরা বলি ফাদার অফ নেশন ফাদার অফ দ্য নেশন তাই বলি না আর তিনি হচ্ছেন ফাদার অফ আম্বিয়া নবীগণের পিতা আর আমাদের নবী মোহাম্মদ সাল আলী হাসলাম নবীগণের নেতা নবীগণের একজন পিতা আর একজন কি নেতা তাহলে আমরা নেতার উম্মত আমরা কার উম্মত নেতার উম্মতের হাতে এখন নেতৃত্ব নাই নেতার উন্মতের হাতে কি নাই সারা বিশ্বের নেতৃত্ব কি নেতার হাতে আছে নেতৃত্বের কথা বললেই মোনাফেক এই মোনাফেকের কি নিয়ে বড় সমস্যা এরা তসবি তাহালিল জিগির আসগার নামাজ রোজার মধ্যে ইসলামকে রাখতে চায় ইসলামকে সমাজ অর্থনীতি রাষ্ট্রে নিয়ে যেতে চায় না কেউ এদিকে নিয়ে যেতে না পারুক যদি বলেও যে এটা ইসলামের অংশ তাহলেই ওর অবস্থা খারাপ নিয়ে যাওয়া তো অনেক দূরের কথা এই রাস্তা তো অনেক কঠিন খালি যদি বলে বা আকিদা লালন করে তাহলেই তাকে আইলে সুন্নাবাল জামা থেকে বের করে রাখে এটা ফাইজলামি মানহাস শুরু হয়েছে একটা কি মানহাস ফাইজলামি মানহাস যাই ওদিকে যাচ্ছি না এখন ইব্রাহিম আলী ইসলাম নবীগণের পিতা আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাম নবীগণের নেতা মিল পাইছেন কি আচ্ছা সামনে যান ইব্রাহিম আলিহালামকে সর্বপ্রথম বাধা পেতে হয়েছে তাওহিদের পথে পরিবার থেকে থেকে মনে আছে বাবা বলল বাবাকে তিনি দাওয়াত দিয়েছেন আমি বিস্তারিত আলোচনা করেছি ঈদের আগের সেমিনারে দেখে নিয়েন সেখানে আমি পুরো রেফারেন্স ভিত্তিক আয়াতগুলো বলেছি এখানে সময় পাবো না সুরা মারিয়ামের মধ্যে আছে সুরা কোন সুরা সুরা মারিয়াম বাসায় গিয়ে পড়ে দেখবেন ইব্রাহিম আলিহাম বলছেন যে আব্বা আপনি কিসের ইবাদত করেন শোনেও না দেখেও না উপকার করতে পারেন অপকার করতে পারে না তার বাবার নাম কি বলেন আজার কি নাম ওই এলাকার রাষ্ট্র নেতার নাম ছিল নমরুদ কি নাম ছিল চারশো বছর হায়াত পেয়েছিল কত বছর চারশো বছর হায়াত পাওয়ার পরে বলছে যে আমি আল্লাহ নাহ ইব্রাহিম মহান ইসলাম যেমন পরিবারকে আগে দাওয়াত দিলেন আমাদের নবীও তেমনি আগে পরিবারকে দাওয়াত দিয়েছেন প্রথমে সে পরিবার পরিবারকে ইসলামের দাওয়াত দিয়েছেন কিছু কিছু মানুষ কবুল করেছে যেমন খাদিজা রাজি আল্লাহ আলিব নেব জাইদ ইবিন ইত্যাদি আবার আবু জাহেল আবুল আহ এরা আবার কবুল করলো না আবু তোলেব এরা আবার কবুল করলো না তো এখানে আমরা বুঝতে পারছি দিন প্রচার প্রসার প্রতিষ্ঠার জন্য আগে পরিবার থেকে স্টার্ট করতে হবে আগে পরিবারে দাওয়াত দিতে হবে পরিবার পর্ব যদি লাইনে আসে আলহামদুলিল্লাহ না আসলে তাদেরকে তাদের জায়গা ছেড়ে দিতে হবে নিজের রাস্তা খুঁজে নিতে হবে ঠিক মোহাম্মদ সাল্লু আলী ভাসাল্লামও কিন্তু পরিবারকে দাওয়াত দিলেন পরিবার কবুল করলো না তিনি তার পথে চললেন তিনি কি বসে গিয়েছিলেন সমাজে দাওয়াতি কাজ চলমান থাকলো এই যে মিল পাচ্ছেন মোহাম্মদ সাল আলী আসাল্লাম ইব্রাহিম আলিয়ালামের জীবনে এবার আরো সামনে যান পরিবারের পরে ইব্রাহিম আলী ইসলামকে বাধা দিয়েছিল তার সমাজ নাকি সমাজ সোসাইটি সমাজের মধ্যে দাবাদি কাজ করছেন সমাজের চলমান যে ধারাগুলো আছে চলমান জাহেলিয়া চলমান ফেতনা ফাসাদ শিরিক কুফর এগুলোর যারা তাবেদারি করে তারা ইব্রাহিম আলী ইসলামের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে

সমাজ কি বাধা সমাজের মানুষ তাকে গালি করা শুরু করেছিল তাকে মোটামুটি ভাবে পনেরোটা গালি খেতে হয়েছে কতগুলা বলেন কাকে গালি দিয়েছে আমাদের নবী মোহাম্মদ সাল্লামকে মোটামুটি ভাবে পনেরোটা গালি খেতে হয়েছে কাজদাব মহামিথ্যাবাদী সাহের জাদুকর তারপরে ফারেকুল জামা ঐক্য বিনষ্টকারী ঠিক আছে তারপরে আর অনেক হ্যাঁ মাজনুন পাগল পাগল মাজনুন মানে পাগল এরকম অনেকগুলো প্রায় পনেরোটা আমি ঘুরে দেখেছি তার উপর যে পরিমাণ নির্যাতন এসেছে এটা কল্পনা করতে পারবেন না আর আজকে আমি তারই আকিদা তার আদর্শের কথা বলছি সমাজে বাট আমার গায়ে একটা ফুলের টোকাও পড়ে না তাহলে কোনটা প্রকৃত আর কোনটা কথিত বুঝতে হবে আবু হানিফা আহিমা উল্লাহ বলেন ইমামদের চার জন্য একজন তার তো টাকা পয়সার অভাব ছিল না খ্যাতির অভাব ছিল না নিজের টাকা পয়সা খরচ করে বোর্ড গঠন করেছেন পত বিভাগ ইসলামের জন্য বুঝতে হবে ইব্রাহিমের পথে যারা চলবে মোহাম্মদ আদর্শে যারা চলবে তাদের মতোই তাদের উপর বালা মুসিবত বিদাপদ আসতে পারে আসতে পারে না আসলে আলহামদুলিল্লাহ নাস্তা আলহামদুলিল্লাহ কেন বললাম আল্লাহ চাইলে মুসলিমদেরকে শক্তিশালী করতে পারে যেমন সুলাইমান আলী ইসলামের যুগে মুসলিমরা শক্তিশালী ছিল দাউদ আলী ইসলামের যুগে মুসলিমরা কি ছিল শক্তিশালী ছিল ওমর ইবরুল খতাবের যুগে মুসলিমরা শক্তিশালী ছিল আল্লাহ চাইলে ওই রকম করেও নিয়ামত দিতে পারেন আবার এভাবে পরীক্ষা নিতে পারেন দুটো রাস্তাই হতে পারে তো বেশিরভাগ ক্ষেত্রে যা হয়েছে পরীক্ষা এসেছে এখন সমাজ বাধা দিল ইব্রাহিম আলী ইসলামকে একই বাধা মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লামকেও দেয়া হয়েছে তাকে গালি খেতে হয়েছে এই যে পিঠের উপরে উঠের নাড়ি চাপিয়ে দেওয়া হয়েছে তার গলায় চাদর দিয়ে ফাঁস দেওয়ার চেষ্টা করা হয়েছে বহুদের মাঠে তার দাঁত শহীদ হয়েছে তিন বছর তিন তিনটা বছর তিন তিন ঘন্টা না তিন তিনটা বছর নবী সাল আলী সাল্লামকে সাহাবিদেরকে একসাথে কিছু পাহাড়ের নিচে ওটাকে বলে শিয়ারে আবু তলেম এখানে রেখে দেওয়া হয়েছে তিন বছর বয়কট বয়কট সোশ্যালি বয়কট কেউ তাদের সাথে কথা বলবে না তাদেরকে খাবার দিবে না তাদের সাথে বিয়ে সাথে করবে না কিছুই করবে না এক ঘরে করা বোঝেন না এক ঘরে করা একদম সোশ্যালি বয়কট তিন বছর গাছের ছাল পাতা খেয়ে তারা থেকেছে তিন বছর আমাদের নবীর কথা বলছে আমাদের আমাদের নবী যার আগেও কোনো গোনা নাই পরেও কোনো গোনা নাই যিনি কোনোদিনও নিজের স্বার্থে কোনো কাজ করেন নাই সব করেছেন আমাদের জন্য। কাদের জন্য এমনকি তাকে তাকে দোয়া করার এখতিয়ার দেওয়া হচ্ছে আপনি একটা দোয়া করেন যা চাইন তাই দিব আল্লাহ বাক বলছে আর তিনি বলছেন এই দোয়াটা আমি রেখে দিলাম পরকালে আমি আমার উন্নতের জন্য সুপারিশ করবো স্যার তিনি কি নিজের স্বার্থে কোনো কাজ করেছেন তার উপরে এত জুলুম কেন আসলো তাহলে ওই যে যারা ইব্রাহিম মো আলী চর্চা করবে মোহাম্মসাল্লাহ মো আলীফ হাসলামের সুমুলতদের চর্চা করবে তাদের উপরে টাচবো আর এখানে সুবিধাবাদী ইসলাম পালন করলে আপনার কোনো সমস্যা নাই সুবিধাবাদী ইসলাম কেমন মসজিদের সভাপতি হবেন শুধু খাবেন সমস্যা নাই আপনি হ্যাঁ বাচ্চার নামাজও পড়বেন ঘুষ খাবেন আপনি রোজা রাখবেন এদিকে মাসাল্লাহ জাকাত দিবেন না আপনি মাঝে মাঝে নফল দান করবেন জাকাত দিবেন না হজমরা করবেন বছর বছর হজমরা করবেন করে এসে সমাজে আল্লাহ বিরোধী যত লজ আছে সব বসাসর করবে বুঝতে পারছেন না এইগুলো সুবিধামতে ইসলাম আমরা তো বলি যে নব্বই ভাগ মুসলিমের দেশ এটা একটা মিথ্যা কথা এই কথাটা একটা মিথ্যা কথা মুসলমানের সংজ্ঞাই জানি না আমরা মুসলমান কাকে বলে আমি একটু পর দেখাচ্ছি মুসলমান কাকে বলে দেখেন মুসলমান কাকে বলে আপনাকে আমি একটু বোঝানোর চেষ্টা করছি আমি বোঝাতে পারি না আমার একটা সমস্যা ফিল করছি আমি লাস্ট পাঁচ বছর থেকে লাস্ট পাঁচ বছর থেকে যা বুঝ যা বুঝতে পারছে এটা বুঝাতে পারছে না জানি না এই সমস্যা কবে দূর হবে আর এই সমস্যা বাড়তেই আছে যত বেশি আমি ওলামায়ক রামদের সহবতে গিয়ে পড়ে আছি তত বেশি আমার মধ্যে প্রবলেমটা বাড়ছে মানে আমি বুঝতে পারছি অনেক কিছু আপনাকে বুঝাতে পারছে আমি বুঝতে পারছি যে মানে আসলে কিছুই হচ্ছে না ফ্যান্টাসি কিন্তু এটা যে অ্যাপ্রোপ্রিয়েট ভাষা প্রয়োগ করে বোঝাবো এটা আমি পারছি না বুঝতে পারছি সারা ওয়ার্ল্ডে মুসলিমদের এমন দুরবস্থা কিন্তু আমি আপনাকে বোঝাতে পারছি না আর কোনো কোনো ক্ষেত্রে থার্টি ফোরটি পার্সেন্ট কথা বলা আমাদের জন্য জায়েজ বাকি সিক্সটি পার্সেন্ট কথাবার্তা আমরা বলতে পারবো না কেন বলতে পারবো না এটা আমাকে জিজ্ঞাসা করতে আসেন না আপনার মধ্যে ম্যাচিউরিটি থাকলে আপনি বুঝে নেন কথা কি বুঝতে পারছেন এখন নব্বই ভাগ মুসলিমের দেশ মুসলিম কাকে বলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেছেন দেখেন আপনাকে আমাকে বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড় আমি একটু ফ্র্যাঙ্কলি বললাম পাঁচ ওয়াক্ত নামাজ তোমরা পড়ো আর কি পাঁচ ওয়াক্ত নামাজ قائم করো এই পাঁচ ওয়াক্ত নামাজটুকু মুসলমানরা এখন করে না আপনি ফজরের নামাজে দেখেন তো কয়জন জামাতে আসে কয়জন ফজরে উঠে নামাজ পড়তে পারি আমরা আমরা তো বড় বড় কথা বলি একামতে দিন ইসলামী খেলাফা হ্যাঁ জিহাদ ফিসাবিলাহ এগুলো অবশ্যই থাকবে ইসলামে কিন্তু একটা লেভেল আছে তো কারা এগুলো করবে যারা পরীক্ষিত কারা বদর যুদ্ধ করবে যারা পরীক্ষিত মক্কার তেরো বছর পরীক্ষা দিয়ে আসছে তারা না বদর যুদ্ধ করবে আমি তো আকাশ থেকে টাপাস করে একজন পড়ে বদর যুদ্ধ করতে পারবেন না পারবেন একটা ট্রেনিং পিরিয়ড ছিল তেরো বছর কত বছর তেরো বছর নবী ইসলাম তাদেরকে প্রশিক্ষিত করে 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 এই জায়গায় প্রশিক্ষণটা কিসের প্রশিক্ষণ তরওয়ালের আধ্যাত্মিক প্রশিক্ষণ ইমানের প্রশিক্ষণ আপনাদের কি মনে হয় আবু সুফেনের বাহিনী বেশি শক্তিশালী ছিল না মদের বাহিনী বেশি শক্তিশালী ছিল বাহ্যিকভাবে ওদের বাহিনী বেশি শক্তিশালী ছিল ওদের কাছে অস্ত্র বেশি ছিল সৈন্য বেশি ছিল ট্রেনিং বেশি ছিল বড় বড় লরাও যোগা ওদের আর এদিকে মিসকিম কিছু মানুষ গায়ে গায়ে অস্ত নাই হ্যাঁ আবু বকস্তে ক্লাব দিদি আল্লাহ কেমন মানুষ ছিলেন মনে করেন আপনি হ্যাঁ সিক্স ব্যাক মনে করেন রুগ্ণ মানুষ ছিলেন দুর্বল মানুষ দুর্বোধ মানুষ দুর্বল মানে কোন দুর্বল করছে ফিজিক্যালি দুর্বল কথা মানে ফিজিক্যালি তিনি খুব বেশি মানে শক্তিশালী লম্বা চওড়া এরকম ছিলেন না ছোটখাটো শুকনা হ্যাংলা পাতলা মানুষ ছিলেন তো এই মানুষটা বদ্র যুদ্ধ করেন না কিসের শক্তি সামরিক প্রশিক্ষণের শক্তি ইমানের শক্তি ইমানের দেখুন পাঁচ অত নামাজ টুকু পড়তে পারে না সম্পদ হয়েছে আল্লাহ বলেছেন যে আড়াই পার্সেন্ট জাকাত দিও বেশি চান তো আড়াই পার্সেন্ট মানে কতটুকু একশো টাকা আড়াই টাকা খুব বেশি ক্ষতি হয়ে যাবে দিলে মানুষ আর জাকাত দেয় না আল্লাহ বলেছেন যে তোমরা জেনার ধার কাছেও যেও না যুবকদের মধ্যে পাঁচ পার্সেন্ট যুবক খুঁজে পাবেন না জেনা থেকে মুক্ত আছে অনেস্টলি বলেন জেনা মানে তো আমি শুধু সরাসরি ফিজিক্যাল রিলেশন বোঝাচ্ছি না জেনার তো আরো ক্যাটাগরিজ আছে আছে না কে কয়জন যুবক পাবেন হারাম অ্যাফেয়ার্স করে না কোন দেখে না এই যে মুভিজ গুলো অনলাইনে বসে বসে এগুলো ঘাটাঘাটি করে না নায়কটা এখানে নাম জানে না

কোনটা চর্চা কর নবীর সুন্না মাফিক একটু জীবনযাপন করার চেষ্টা কর পারি পারিনা আর ইব্রাহিম ইসলামকে কুরবানি করে দাও তো জবাই করে দাও তোমার সন্তানকে সন্তানকে জবাই করে দাও তোমার করো ভাই সন্তান জবাই করার পরে আপনাকে নামাজ পড়তে বলেছেন আল্লাহ সেটাই পড়তে বলছেন আর ইব্রাহিম আনু ইসলামকে বলা মাত্রই কোনো বিজ্ঞান নাই কোনো যুক্তি নাই কোনো দর্শন কিছুই নাই তিনি বললেন স্বামী হ্যাঁ শুনলাম মানলাম আল্লাহ পাক বলেছেন ব্যাস

ইব্রাহিম ইসলাম করলেন এই যে যখনই আল্লাহর হুকুম এসেছে তখনই নিজের মাথাটাকে সমর্পণ করা এটাকে আল্লাহ বলছেন ইসলাম এটা কি কি বলছেন এটাই ইসলাম এখানে আমার যুক্তির দরকার নাই বিজ্ঞানের দরকার নাই থাকতে পারে বৈজ্ঞানিক ব্যাখ্যা আমার না জানলেও চলবে থাকতে পারে যুক্তি না জানলেও চলবে থাকতে পারে কোনো দর্শন না জানলেও চলবে আল্লাহর হুকুম এটাই বড় কথা ব্যাস এর নাম হলো ইসলাম এখন বলেন এই ইসলামের আওতায় কত পার্সেন্ট মুসলিম আছে বাংলাদেশে আল্লাহ হুকুম আসছে বাস মাথা পেতে নিছে বলেন এখন দেখেন তো এই আমরা বলি নব্বই ভাগ মুসলিমের দেশ একটা দাহা কথা যাই আমরা শেষ করে দিই আমাদের নামাজের পরে ইনশাল্লাহ আমরা আলোচনা করব তো যেমন ইব্রাহিম আলী ইসলাম জীবনের পদে পদে এভাবে আত্মসমর্পণ করেছেন ঠিক তেমনি মুহাম্মদ সাল আলী আসাল্লাম পুরো জীবন ভর যখনই আল্লাহর যে হুকুম এসেছে মাথা পেতে নিয়েছে মিল সমাজ বাধা দিয়েছে ইব্রাহিম আলী ইসলাম কেউ মোহাম্মদ সাল আলী আসসালাম তারা উভয়ে সমাজের এই প্রচলিত জাহিলিয়াতের বিরুদ্ধে লড়াই করেছে। ইব্রাহিম আলাইহিস আগুনের পরীক্ষা দিতে হয়েছে তাই না আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললাম 15টা গালি খেতে হয়েছে 16 হত্যা করার চেষ্টা করা হয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম মুন্তান হাসবি আল্লাহ ওয়া নি আমাল ওয়াকিল সারা জীবন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাসবুনাল্লাহু ওয়া নি আমাল ওয়াকিল সূরা শেষ থেকে পড়ে দেখেন ইব্রাহিম আলাইহিস সালামকে ওই এলাকা সমাজ ছেড়ে চলে যেতে হলো ওই যে ইয়াতে বাইতুল মকদাসের ওখানে

ইব্রাহিম আল ইসলামের আদর্শ সারা দুনিয়া ছড়িয়ে পড়েছে পড়ে নাই এবং ইহুদি খ্রিস্টান মুসলিম সবাই তাকে সম্মান করে ঠিক মোহাম্মদ সাল আলী আসসালামের আদর্শ তার দিন দেখেন আজকে সারা বিশ্বের আনাচে কানাচে ছড়িয়ে গেছে সবাই ইসলামকে স্বীকার তো করে এটা আল্লাহর পক্ষ থেকে আস কেউ হয়তো আত্মসমর্পণ করে কেউ করে না সারা দুনিয়ায় সাইবেরিয়ার সেই ঠান্ডায় গেলে আপনি মুসলিম পাবেন চীনে গেলে মুসলিম পাবেন রাশিয়ায় গেলে মুসলিম পাবেন শুধু আরবে সীমাবদ্ধ নাই সারা দুনিয়ায় ছড়িয়ে গেছে ইব্রাহিম আলী ইসলামকে পরীক্ষার পর পরীক্ষা দিতে হয়েছে একই পরীক্ষায় নবী সাল আলী ইসলামকে বদরে উহুদে খন্দকে খাইবারে সব জায়গায় দিতে হয়েছে ইব্রাহিম আলী ইসলাম মূর্তি ভেঙেছিলেন মনে আছে ঠিক একই কাজ নবী সাল আলী সাল্লাম মক্কা বিজয়ের করেছেন এই দুজনের জীবনী খালি পরে দেখেন আমি বলে শেষ করতে পারবো না সময় নাই আমাদের হাতে প্রত্যেক পদে পদে মিল আছে প্রত্যেক পদে পদে এই কারণেই হয়তো আমরা দুরুদ ইব্রাহিম যখন পড়ি আমরা অন্য কোন নবীর নাম নিচ্ছি না আমাদের নবীর সাথে ইব্রাহিম ইসলামের নাম নিচ্ছি হয়তো এই কারণেই আমাদের নবী সাল আলী ইসলাম যখন মেরাজে গিয়েছেন না তিনি বলেছেন আমি মেরাজে গিয়ে দেখলাম সপ্তম আসমানের একজন ব্যক্তি বাইতুল মামুরের সাথে হেলান দিয়ে বসে আছে আমি বললাম উনি কে উনিকে ইসলাম বলেন উনি আপনার উনি হচ্ছেন আপনাদের এই যে ফাদার অফ দ্য নেশন মানে মুসলিম জাতির পিতা তিনি হচ্ছেন ইব্রাহিম ইসলাম ওখানে একটা কাবা ঘরের মতো ঘর আছে বাইতুল মামুর ওখানে তা অফ করে ফেরেশতারা ঠিক আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি সেদিন দেখেছি আমার চেহারা আর আমার বাবার চেহারা মানে ইব্রাহিম আলাইহিস চেহারা একদম হুবহু মিলেছে সুবহানাল্লাহ তো এই যে আমরা ইদুল আযহা পালন করলাম প্রিয় ভাইরা কুরবানি করলাম এখানে তো পশু পশুকে কুরবানি করছে এখানে মানুষ মুসলিম পশুকে কুরবানি করছে না এখানে একটা পশু আর একটা পশুকে কুরবানি করছে যে কুরবানি করছে ও সুধকর যে কুরবানি করছে দুর্নীতিবাস যে কুরবানি করছে তাকত যে কুরবানি করছে মুনাফে যে কুরবানি করছে বেনামাজি যে কুরবানি করছে জাকাত দেয় যে কুরবানি করছে সে আল্লাহ পাকের বিধি পাঁচ পয়সা তোয়াক্কা করে না গোস্ত খাওয়ার জন্য সমাজের মানুষ কি বলবে তাহলে এক পশু আর এক পশুকে কুরবানি করছে না বরং এখানে তো যে জবাই হচ্ছে যে ইসমাইলের ভূমিকা পালন করছে এই পশু এই পশুর চেয়ে অনেক ভালো অবশ্যই ভালো আল্লাহ্ কি বলেছেন উলায় কেন কেলে আরে আহম আদাল বরং এরা পশুর চেয়েও নির্দিষ্ট কারা যাদেরকে চোখ দিয়েছে দেখে না কান দিয়েছে শোনে না অন্ত দিয়েছে উপলব্ধি করে না আল্লাহ্কে আমাদেরকে এই পাশবিক চরিত্র থেকে হেফাজত করেন বলি আমি পশুর চরিত্রকে খাবে স্টেঞ্জা মানে টয়লেট করবে আর সহবাস করবে এই তো পুরো বস্তুবাদী সভ্যতার এখন এই এই তিনটাই উদ্দেশ্য খাবে কিভাবে খাবে কিভাবে খাবে কিভাবে টয়লেট করবে এই জন্য টয়লেট করতে গে টাইলস ফিডিং টয়লেটস বাড়িগুলো মেসি টেসি টয়লেটও আর কিভাবে যৌন সম্পর্ক করবে এই তিনটা জিনিস ছাড়া মানুষের এখন খুব একটা বেশি কাজ নাই এগুলো পশুর স্বভাব আর আল্লাহ আমাদেরকে কেন সৃষ্টি করেছেন যাতে আমরা পুরো জীবনটা আল্লাহর ইবাদতে ঢেলে দেয় পুরো জীবনে আল্লাহর যে হুকুম সামনে আসবে আত্মসমর্পণ করি আমরা ইসলামের সংজ্ঞা মনে হয় বুঝতে পেরেছি যখন যে হুকুম আসবে তখন সেটা মাথা পেতে না এই যে এখন জুমার নামাজের হুকুম বাস কোনো প্রশ্ন নয় নামাজ পড়তে হবে প্রশ্ন করার দরকার নাই একটু পরে আসরের বাক্য হবে আজান দিবে আমাকে এখানে আসতে হবে কেন আসতে হবে আমার জানার দরকার নাই আল্লাহ বলেছেন তাই ব্যাস এভাবে আনসার দিবেন কেন ওই যে সেকুলার মহল থেকে নাস্তিক মহল থেকে কেন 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 এইসব প্রশ্ন এটা কেন ওটা কেন কুরবানি কেন ওই কেন তোমরা তোমাদের কেন নিয়ে থাকো আমার উত্তর কেন কারণ আল্লাহ এটা করতে বলেছেন তাই তুমি আল্লাহর সাথে চ্যালেঞ্জ করো পরকালে আমার তো তোমার তোমার হিসাব তুমি দিবে আমার তো হিসাব দেওয়ার দরকার নেই তোমার প্রিয় ভাইরা যখন আল্লাহ পাকের যে হুকুম আসবে সেই হুকুমের সামনে মাথা নত করার নাম হচ্ছে ইসলাম আর ইসলাম ইব্রাহিম আল ইসলাম যেমন প্রতিষ্ঠা করে গিয়েছেন আমাদের নবী সাল আলী হাসাল্লামও প্রতিষ্ঠা করে গিয়েছেন এখন আমরা তার উম্মত কি এই সিরাতুল মুস্তাকিম থেকে সরে যাব তাহলে ভাই এখন থেকে ফ্যান্টাসি বাদ দিই ফ্যান্টাসি বাদ দিয়ে আগে বুঝি ইসলাম কাকে বলে ইসলামের পিলার কি কি দিনই এলে অর্জন করি একদিনের খুদ্ ভাই কিচ্ছু হবে না একদিন এক আদনান ভাই আসলে একটা সুন্দর কিছু হবে না হয়তো একটু ইন্সপিরেশন হবে আবার শয়তান আপনাকে ঘিরে ধরবে শয়তানের ঘিরে ধরাটা আমি নিজে থেকে ফিল করেছি তিন রকম কয়েকবার ভাই যখন একটা মানুষ পরিপূর্ণ শয়তানের দাসত্ব করে গান বাজনা করে বাদ্যযন্ত্র বাজায় গাঁজা খায় মদ খায় হ্যাঁ শয়তান ওকে কিছুই বলে না বিশ্বাস করেন শয়তানকে কিছু বলে না ওকে শয়তান খুব একটা ওকে নিয়ে শয়তানের পেরেশানি নাই খুব একটা এবার এই ধরনের ব্যক্তিরা যখন তবা করে ইসলামের দিকে আসতে শুরু করে

তা আমাদের টার্গেট এখন ওইখানে যাওয়া আল্লাহ পাক তৌফিক দান করুন তাহলে এই যে প্রাথমিক ফ্যান্টাসি বাদ দিয়ে আপাতত আমাদের কাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কেন করব প্রশ্ন করার দরকার আছে উত্তর হচ্ছে আল্লাহ বলেছেন তাই বাস দুই নাম্বার কাজ হচ্ছে দিনি ইলম অর্জন করা দিনি ইলম অর্জনের কোনো বিকল্প নাই আর ইলম অর্জন এই দুই মাস তিন মাস এক বছর এগুলো করলে হবে না ভাই এই মাসখান থেকে একটা বই টান দিচ্ছেন ওই একটা বই টান দিচ্ছেন অমুক রাইটারের একটা বই পড়লাম অমুক কমুক একটা পড়লাম এভাবে হবে 98% যুবক এভাবে পড়াশোনা করে আমাদের জেনারেল জেনারেল শিক্ষিত 98% যুবক এভাবে পড়াশোনা করে জেনারেল শিক্ষিত এই পড়াশোনা দিয়ে আপনি হয়তো কিছুটা জ্ঞান পাবেন ভাষা ভাষা জ্ঞান পাবেন কিন্তু গভীরতা ঢুকতে পারবে না গভীরতা ঢুকতে গেলে অবশ্যই অবশ্যই ক্লাসিক্যাল একটা সিলেবাস ফলো করতে হবে এই সিলেবাসের শুরুটাই হবে কোরান থেকে কি থেকে এবং কুরআনের শুরু তেলাওয়াত না এর ভিতরে ঢুকতে হবে অনুবাদ এর তাফসীর তাপসির পড়ার যোগ্যতা অর্জন করতে গেলে আরবি ব্যাকরণ লাগবে আরবি ভাষা লাগবে এখানে উসুল লাগবে এবং এগুলো একা একা আপনি শিখতে পারবেন না বরেন্য ওলামাইকে রামের কাছে সংযোগ রেখে মাদ্রাসায় যেতে হলে যান ব্যাচ করে পড়তে হলে পড়েন একা পড়তে পারলে পড়েন যেভাবে পারেন সেভাবেই আপনাকে শিখতে হবে অনলাইনে অনেক কোর্স হয় আমরা হয়তো টুকটাক করে কিন্তু অনলাইনে কোর্স একশো পার্সেন্ট আপনাকে নলেজ দিতে পারবে না আপনাকে অফলাইনে শিখতে হবে এই জন্য প্রত্যেক জায়গায় জায়গায় মক্তব তৈরি করেন আল্লাহ তৌফিক দান করুন প্রত্যেক এলাকায় এলাকায় মানে প্রতিষ্ঠিত মাদ্রাসা প্রতিষ্ঠা করেন এবং ইসলামের ক্লাসিক্যাল যে ধারা আছে এই ধারার মধ্যে থাকেন বাইরে যাওয়ার দরকার মানুষ এত বেশি বিভ্রান্তি ছড়িয়ে দিয়েছে সমাজে প্রতিটা মাসালা নিয়ে মানুষের মধ্যে এখন এটা কাম্য ছিল না আমরা যে চিরায়ত ইসলাম গুলো ফলো করে আসছি এর মধ্যে কোনো সমস্যা নাই যে সমস্যাগুলো দেখা যায় সেগুলো জাহেলদের কাজ কেউ যদি কোনো জাহেলিয়াতের মধ্যে লিপ্ত হয় এর মানে ওই এই কমিউনিটির সবাই জাহেল ব্যাপারটা এরকম আপনি কিছুই বোঝেন না অন্তত যদি একটা মাজহাব ফলো করেন হোক সেটা হানাফিজম শাফিজম হাম্বালিজম মালিকি ইজম তারপরে আপনি হকে থাকবেন এটা কোনো সমস্যা নাই যারা এর বাইরে অনেক উল্টা পাল্টা বুঝে আপনার মাথাটা নষ্ট করে ফেলাছে এটা পুরো একটা ফেতনা পরে শেষে কি হবে আমি আপনাকে বলে দিই শেষে আপনি ক্লাসিক্যাল ট্র্যাক থেকে বের হয়ে যে ব্যক্তি আপনাকে এই পথ দেখিয়েছে ওর তাকলিদ করা শুরু করবেন যদি আমল করতে গিয়ে দেখেন কোন আমল কোরআন সুন্নার থেকে একটু বাইরে চলে যাচ্ছে মনে হচ্ছে যে ভালো দলিল মনে হচ্ছে আছে তাহলে ওটাই ফলো করেন সমস্যা কি ওপেন মাইন্ডেড হন ওপেন মাইন্ডেড হন কিন্তু ক্লাসিক্যাল ধারা থেকে বের হয়ে যায় না ঘর থেকে বের হয়ে গেলে আপনাকে শকুনে খেয়ে যাবে তো প্রায় শেষ করে দেয় দুই মিনিট এলম অর্জন করতে হবে ওলামে গ্রামে কাছে গিয়ে একা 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 হবে না একা একা মোটেই হবে না আর কিছু সাবজেক্ট বললাম এগুলোর সাথে আপনার হাদিস থাকতে হবে আপনার আকিদা থাকবে আকিদা তহাবিয়া থাকবে আপনার সিরার থাকবে ইতিহাস থাকবে অর্থনীতি থাকবে এভাবে আস্তে আস্তে আপনি ওলামাই গ্রামের কাছে যখন বসবেন তারা আপনাকে সিলেবাস করে দিবে যেগুলো এগুলো পড়লে আস্তে আস্তে তোমরা ভালো জায়গায় যেতে পারো আপনাকে আলেম হতে হবে কি হতে হবে আমরা তো আলেমদের অনেক ভুল ধরাতে ব্যস্ত না ফেসবুক আছে আমাদের হাতে ফেসবুক মানেই তো মানে শুয়ে শুয়ে জিহাদ করা যায় ফেসবুকে কম্বলের নিচে শুয়ে শুয়ে জিহাদ করা যায় তাহলে ফেসবুক আর জামাত একটা আবার বাংলাদেশে চলছে তাহলে ফেসবুক আর জামাত সারাদিন ফেসবুকেই সব অ্যাক্টিভিটি ফেসবুকে তো আপনি আলেমের সমালোচনা করছেন আপনি নিজে আলেম হন না কেন করেন দেখি আপনি পড়াশোনা করেন দশ বছর কষ্ট সহ্য করেন বাড়ি থেকে বের হয়ে সেখানে থাকেন বাড়ি থেকে বের হয়ে মাদ্রাসে যান দেখি থাকেন দশ বছর দশ বছর থাকেন পড়াশোনা করেন তাদের খাওয়ার কষ্ট ফেস করেন থাকার কষ্ট ফেস করেন আমরা ছোটবেলায় একটা কথা বলতাম মুখ মার্ডার কি বলতাম আমরা ছোটবেলা যখন বন্ধুরা মিলে গল্প করতাম বলতাম যে ও হচ্ছে মুখ মাটা মুখ মাটার মানে হচ্ছে মুখ দিয়ে পাহাড় ঠেলে মুখ না থাকলে চিকা টান দিয়ে নিয়ে চলে যেত একটা বুঝছেন এত বড় বড় কথা কেন কাজ করে দেখেন না দেখি আলে আপনি আলেম হন আপনি তাই হন আপনি মোবাল্লিক হন আপনি একজন মহস্তের হন আপনি দিনের জন্যে রাহাবার হন না কেন তো মানুষের শেষ করে দিন মানুষের সমালোচনা করার আগে আমরা নিজে এ উম্বার দায়িত্ব নেওয়ার চেষ্টা করব আল্লাহ টফিকার ইসলাম আর আত্মসমর্পণ সবাই করব ইনশাল্লাহ আল্লাহ টফিক পাঁচদ নামাজ হিল মর্জন এবং আজকে একটা নসিহত করে শেষ করে দেয় যে ইব্রাহিম আল ইসলামের পুরো জীবনে এবং মুহাম্মদ সাল আলী আসালামের পবিত্র জীবনী সিরাত আগামী সাত দিনের মধ্যে উপস্থিত সমস্ত শ্রোতা পড়বেন ইনসাম এবং এখান থেকে আপনি শিক্ষা বের করবেন কিভাবে তারা লাইফ লিড করেছেন কিভাবে আমরা তাদের আদর্শ আদর্শ ফলো করব এবং কিভাবে এই আদর্শ ফলো করে আমরা দিনকে বিজয়ী করবেন সাহেব